আসলে মানবতার বিরুদ্ধে যে আগ্রাসন চলতেছে, আমরা যে গাজা উপত্যকায় আমাদের যে বর্বর ইসরায়েলি বাহিনী যে নাশকতা এবং নারী পুরুষ বৃদ্ধ বৃদ্ধা সবার উপরে যে অমানবিক অত্যাচার করতেছে, তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে নো ওয়ার্ক নো স্কুল বা নো ওয়ার্ক নো রিড এই প্রোগ্রামে আমরা সারা বিশ্বের সাথে আমরা একমত ঘোষণা করতেছি। এই আমাদের যে মুসলিম উম্মাহ, হ্যাঁ, আমাদের মুসলিমদের উপরে যে আমাদের যে নির্যাতন হচ্ছে, এটার প্রতিবাদ স্বরূপ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা আশা করি যে অতি শীঘ্রই সারা বিশ্বের বিবেকবান মানুষ জেগে উঠবে যে মুসলমানদের বিরুদ্ধে কিংবা গাজা উপত্যকা যারা আছেন তাদের যে নির্যাতন এবং চলতেছে, তার তাদের বিরুদ্ধে যে প্রতিবাদ, একসময় ইসরায়েল বাহিনীকে তারা এটা সাহায্য করবে, যাতে আমরা ইসরায়েল বাহিনীকে পরাজিত করে আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে পারি।
নো ওয়ার্ক নো স্কুল এবং এই নিয়ে যে প্রোগ্রাম চলছে, আমরা এর সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ এই অংশগ্রহণ করার জন্য। আর গাজাতে শুধুমাত্র তাদের তাদের উপর যে হত্যাযজ্ঞ চলছে তাই না, তাদের উপর অবরোধ আরোপ করা হয়েছে। তারা খাবার এবং চিকিৎসা সবকিছু, এমনকি চিকিৎসা কর্মীদের উপরে হামলা করে অনেক, কালকেও তেইশ জন মারা গেছে চিকিৎসা কর্মী। কি অমানবিক এবং হত্যাযজ্ঞ চলছে যা আমরা কল্পনাও করতে পারি না। তারা নিরস্ত্র মানুষকে এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস এভাবে হত্যা করে চলেছে। সারা বিবেক, সারা পৃথিবীর এই বিবেক এটা জেগে উঠেছে। এই জন্য আমরা সবাই তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আপনারা সবাই যে অংশগ্রহণ করছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ।